Darjeeling বাঙালির অত্যন্ত প্রিয় একটি ভ্রমণ স্থান। আপনারও যদি এখানে যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই একটি ভালো হোটেলের প্রয়োজন, যে হোটেলটি ম্যালের খুব কাছে এবং হোটেলের রুম বা বারান্দা থেকে যদি কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় তাহলে তো সেটা বাড়তি পাওনা। ম্যালের আশপাশে এই ধরনেরই বেশ কিছু হোটেলের বিভিন্ন ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করছি। হোটেলের ফোন নাম্বার বা রুম ট্যারিফ জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভ্রমণ তথ্য চ্যানেলে আপনাকে স্বাগত। এই চ্যানেলে আপনি যদি নতুন হন তাহলে আপনার উদ্দেশ্যে বলি, আমরা ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন টাইপের ইনফরমেটিভ ভিডিও বানাই, আর এই সমস্ত ভিডিওগুলো যদি দেখতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। প্রথমেই যে হোটেলটার কথা বলবো তার নাম central inn. চলুন ম্যাপের সাহায্যে এই লোকেশনটা একবার ভালো করে দেখিয়ে দিই। দেখুন, এটা দার্জিলিং মল। এখান থেকে হেঁটে হেঁটে আপনি মাত্র 600 মিটার দূরে এলেই central inn হোটেলটা পেয়ে যাবেন, একদম সোজা রাস্তা। লোকেশনটা আরেকটু প্রমিনেন্ট আমি করে দিই। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে laden la road, এটা সোজা দার্জিলিং মলে চলে গেছে। আর এই রাস্তার পাশে এখানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এই বিল্ডিংটা দেখতে পাবেন। এই বিল্ডিংটা থেকে মলের দিকে সামান্য একটুখানি এগিয়ে রাস্তার বাঁ দিকে আপনি এই যে গেটটা দেখতে পাবেন, এখানে সিঁড়ি দিয়ে নিচে নামলে এই হোটেলটা পেয়ে যাবেন। এই গলিপথ দিয়ে লাগেজ নিয়ে যেতে যদি অসুবিধা বলে মনে হয় তাহলে হোটেলে আগে থেকে বলে দিন, ওনাদের লোক এসে লাগেজপত্র নিয়ে যেতে সাহায্য করবে। এটি হোটেলের রিসেপশন। আর এই যে প্যাসেজটা দেখতে পাচ্ছেন এর দুদিকে রুমগুলো আছে। চলুন এবার রুমগুলো একটু দেখিয়ে দিই। আমরা এখানে মোট 5টা রুম বুক করেছিলাম। প্রতিটা রুমই বেশ ভালো, সাফিসিয়েন্ট লাইট আছে, জামা কাপড় রাখার জন্য ঠিকঠাক জায়গা আছে, ড্রেসিং টেবিল আছে, ছোট টেবিল এবং চেয়ার আছে, এছাড়া সাইড টেবিল আছে, সাথে একটি ইলেকট্রিক কেটলি আছে, প্রয়োজনে জল টল গরম করা যাবে। রুমের সাথে সেপারেট একটা ব্যালকনি আছে। এখান থেকে এখন রাতের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, তবে দিনের বেলা এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। দেখুন সেই একই বারান্দা থেকে দিনের বেলার ভিউ। আকাশে মেঘ থাকার জন্য কাঞ্চনজঙ্ঘাকে এখন দেখা যাচ্ছে না, কিন্তু আকাশ ক্লিয়ার থাকলে অবশ্যই এখান থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। আর এখানে প্রতিটা রুমেই বারান্দা আছে, তবে এইগুলোর মধ্যে একটা প্রাইভেসি আছে, এটাও কিন্তু বেশ সুন্দর। এটি ওয়াশরুম, দেখুন বেশ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর প্রতিটা রুমের ওয়াশরুমের স্ট্যান্ডার্ডটাও প্রায় একই রকমই। এরপর অন্যান্য রুমগুলো দেখে নিন এবং তার সাথে রুম ট্যারিফ কি সেটাও বলে দিচ্ছি। এরপর রুম ট্যারিফগুলো বলছি। ডাবল বেড 2000 টাকা, ট্রিপল বেড 2800 টাকা, ফোর বেড 4000 টাকা, 5 বেড 4600 টাকা। তবে ভাড়ার বিভিন্ন সময় চেঞ্জ হতে পারে। বুক করার আগে অবশ্যই ফোন করে কনফার্ম হয়ে তারপর বুক করবেন। আর এই ভাড়াগুলোর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুড নয়। এছাড়াও এনাদের আরেকটি প্যাকেজ আছে যেখানে লজিং এবং ফুডিং সমস্তগুলো একসাথে থাকবে, সেক্ষেত্রে পার হেড পার ডে 1400 টাকা করে লাগবে। এখানে কিছু রুম আছে যেগুলোর সাথে বারান্দা নেই বা ভালো ভিউ নেই, তো সেই রুমগুলোর ভাড়াও অবশ্যই কম হবে এবং বুকিংয়ের আগে এই ব্যাপারটা ভালো করে কনফার্ম হয়ে নেবেন কোন সাইডের রুম এরা দিচ্ছে। হোটেলের অ্যাড্রেসটা বলে দিই, 2nd floor 48 Laden la road. বুকিংয়ের জন্য ফোন নাম্বার 9831955464। central inn হোটেলের আশপাশে আরও কয়েকটি হোটেলের ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। যেমন এই গলিতে অবস্থিত সেন্ট্রাল ইনের ঠিক অপোজিট সাইডেই আছে হোটেল মায়ানা। এটাও বেশ সুন্দর একটি হোটেল। দেখুন, এটি হচ্ছে রিসেপশন, আর এখানকার ইন্টেরিয়রটা খুব কালারফুল, বেশ সুন্দর লাগছে। তবে রুমগুলো কেমন বা ট্যারিফই কেমন সেটা একে একে আমরা দেখে নেব। এখানে স্ট্যান্ডার্ড ডাবল বেডরুমের ভাড়া 2000 টাকা, সুপার ডিলাক্স 3 থেকে 3500 টাকা, 3 বেডের মাউন্টেন ভিউ রুম 4000 টাকা আর 4 বেডের মাউন্টেন ভিউ 4500 টাকা। তবে এই রেটগুলো ফিক্সড কিছু না, সিজন অনুযায়ী চেঞ্জ হতে পারে। মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, বুকিং করার আগে রেটগুলো কনফার্ম হয়ে তারপর বুক করবেন। এরপর আসছি hotel dip palace. এই যে স্টেট ব্যাংকের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে লাদেনলা রোড ধরে কিছুটা এগিয়ে গেলে পাবেন আইনক্স। আইনক্সের জাস্ট আগে বাঁদিকে একটি বিল্ডিংয়ে এই হোটেলটি অবস্থিত। এটাও বেশ সুন্দর হোটেল, খুবই সাজানো গুছানো এবং খুবই সুন্দর এই হোটেলটি। এই হোটেলের রুম ট্যারিফ 1500 থেকে 4000-এর মধ্যে। সিজন অনুযায়ী তো চেঞ্জ হতেই পারে, এটা আপনারা জানেন। তো বুক করার সময় অবশ্যই কথা বলে নেবেন। আর রুমের কন্ডিশন খুবই ভালো এবং লোকেশনটাও বেশ সুন্দর। এই হোটেল থেকে মলের দূরত্ব মাত্র 700 মিটার। আর এই হোটেলের আশপাশে বেশ কিছু খাবার সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আর যেখানে আপনি সকালে ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত নানা খাবার খুব সহজেই পেয়ে যাবেন। দ্বীপ হোটেল থেকে কয়েক স্টেপ এগিয়ে আইনক্সের দিকে গেলে এখানে পেয়ে যাবেন শ্রেষ্ঠা লজ অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলের নিচের অংশটা খাওয়ার হোটেল, আর ওপরে এখানে লজ বা এখানে থাকার জায়গা আছে। নিচের যে হোটেলটি আছে খাওয়ার, সেটাতে আমরা খেয়েছিলাম, খাবার কোয়ালিটি খারাপ না, ভালো। আর ওপরে যে রুমগুলো আছে এই রুমগুলো থাকতে পারেন, বেশ ভালো। হোটেলগুলোর কথা বললাম, ম্যাপের সাহায্যে লোকেশনগুলো একটু দেখিয়ে দিই এবং বেশ কিছু সুবিধা বা অসুবিধাগুলো এখানে একটু বলে দিচ্ছি। দেখুন, এখানে এটা হচ্ছে দার্জিলিং মল। আর আমি যে হোটেলগুলোর কথা বললাম, লাদেনলা রোড, অর্থাৎ এই যে রাস্তাটা যাচ্ছে, এইটা হচ্ছে laden la road. আর এখানে যে হোটেলগুলোর কথা বললাম এই জায়গাতেই সবগুলো অবস্থিত। যেমন দেখুন এখানে dip palace, হ্যাঁ, এখানে central inn, তো সমস্ত হোটেলগুলো এই জায়গাটার মধ্যে অবস্থিত। তো এখান থেকে সহজেই ম্যালে চলে যেতে পারবেন। এছাড়া শিলিগুড়ি থেকে যেসব গাড়িগুলো আসে সেই গাড়িগুলো এই জায়গাটায় স্ট্যান্ড করে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা স্ট্যান্ড করে, অর্থাৎ ওই হোটেল থেকে এখানে দূরত্ব ওই 600 থেকে 700 মিটারের মধ্যে। তো সহজেই এখান থেকে হোটেলে পৌঁছানো যাবে। বা এখানে সাইট সিনের জন্য যে সকল শেয়ার গাড়ি বলুন বা এখানে ফুল বুকড গাড়ি এই জায়গা থেকেই পেয়ে যাবেন। তো এখানে সহজে আপনি গাড়িটাকেও বুক করতে পারবেন বা ওখান থেকে গাড়িটাকে অ্যাক্সেস করতে পারবেন। এছাড়া আরেকটা জিনিস বলি যে এখানে বেশ কিছু খাবার হোটেলও আছে, সহজে খাবারটা পেয়ে যাবেন। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন laden la road থেকে, এটা হচ্ছে আইনক্স, আইনক্সের সামনে দিয়ে এই যে রাস্তাটা আসছে, এই রাস্তার ওপরে বিভিন্ন শীতবস্ত্রের প্রচুর দোকান আছে। এখান থেকে খুব সহজে এবং অন্যান্য জায়গার থেকে কিছুটা সস্তায় জিনিসগুলো পেয়ে যাবেন। মলের আশপাশে যে দোকানগুলো আছে সেখানে দামটা এমনিই বেশি, এই সব জায়গায় কিন্তু আপনি অনেকটা কমে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তো অবশ্যই লাইক এবং শেয়ার করুন।